প্রতিনিয়ত চুরি, ডাকাতি, খুন ও রাজনৈতিক সংঘর্ষ থামাতে প্রাণপাত করতে হয় তাদেরকে। সেই কাজ ভুলে আপাতত বন্যা কবলিত দুর্গতদের বাড়িঘর ঠিক করে তাদের বাড়ি ফেরানোর কাজ শুরু করেছে পুলিশ। ধূপগুড়ি ব্লকের কুল্লাপাড়া, অধিকারীপাড়া সহ বেশ কিছু এলাকায় বাড়িঘর মেরামত করছে ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশের এই মানবিক মুখ দেখে ধন্য ধন্য করছেন অনেকেই। ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রায় তিন হাজার ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে ব্লক প্রশাসন সূত্রে। যদিও এখনও সঠিক কত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে তার তথ্য দিতে পারেনি ব্লক প্রশাসন। শনিবারের ভারী বৃষ্টিপাতের জেরে জলঢাকা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে গ্রামীণ এলাকা। নদীর জলে বিপর্যস্ত হয়ে পড়েছে হোগলাটারি, বগরিবাড়ি, কুরসামারি সহ বিস্তীর্ণ এলাকা। জরুরি ভিত্তিতে চলছে দুর্গতদের ঘরে ফেরানোর কাজ। শুক্রবার ধূপগুড়ি অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ, মহকুমা পুলিশ আধিকারিক গেলসেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য, ডাউকিমারি ফাঁড়ির ওসি রমেন লস্কর সহ পুলিশ আধিকারিকরা দুর্গতদের বাড়িঘর ঠিক করার কাজে হাত লাগায়। একাধিক বাড়িতে জমে থাকা কাদা মাটি পরিষ্কার করা হয়। কোদাল দিয়ে পুলিশ আধিকারিকরা ঘরের ভেতর, বাড়ির উঠোনে জমে থাকা কাদা পরিষ্কার করেন। পাশাপাশি ভেঙে যাওয়া ঘরবাড়ি ঠিক করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার বলেন, বন্যায় যে সমস্ত বাড়িঘর ভেঙেছিল, আবার অনেক বাড়িতে কাদা জমেছিল, সেই সমস্ত বাড়িঘর পরিষ্কার করে তাদের বাড়িতে ফেরানো হচ্ছে। কয়েকদিন ধরে তারা রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছিল, এবার তাদের বাড়িতে ফেরানোর কাজ শুরু হয়েছে। আমরা চাই সকলেই নিজের বাড়িতে ফিরে আসুক।
আমরা আজকে ধূপগুড়ি থানা থেকে এবং এসডিপিও সাহেব, এসডিও, আমি, বিডিও সাহেব সবাই এসে এখানে কুল্লাপাড়া এবং অধিকারীপাড়াতে যে বাড়িগুলো ভেঙেছিল বা কিছু কাদা ফাদা ঢুকে গেছিলো, যার জন্য লোকজন ভিতরে থাকতে পারছিল না, আমরা ওখানে গিয়ে লেবার এবং ভলেন্টিয়ার দিয়ে এবং নিজেও শ্রম দিয়ে ওখানে জিনিসটাকে সরাচ্ছি, যাতে লোকজন আবার ঢুকতে পারে। এখন লোকজন বাইরে থেকে ভিতরে থাকুক, আমরা এটাই চেষ্টা করছি। এই চেষ্টার মধ্যে অনেকগুলো বাড়ি আমরা ঠিক করেছি। আজকে মোট পঁয়ত্রিশ জন লেবার এবং ভলেন্টিয়ার মিলে এবং আমাদের দকিমারির ফাঁড়ির অফিসার, ধূপগুড়ি থানার অফিসার, এসডিপিও, আমি সবাই মিলে এখানে ওইগুলো পরিষ্কার করার চেষ্টা করছি। আর কিছু কিছু এখন যে পশু আছে, যে পোড়া আছে, ওটাও আমরা চেষ্টা করছি ওদেরকে সরানোর। আজকের মধ্যে ওই গর্ত করে আমরা ওটাকে সরাচ্ছি। আমরা ফুড ডিস্ট্রিবিউশন প্রোগ্রামে কমিউনিটি কিচেনে গিয়ে লোকজন সাথে কথাবার্তা করে ওনাদেরকে ফুড এবং আজকে ডিএম কিট ডিস্ট্রিবিউশন যে হলো, ওখানেও আমরা গিয়ে লোকজন সাথে কথা করে ইনশিওর করেছি কি সবাই ওখানে পায়, আর যাতে নাকি কোনো ই না হয় কি কেউ পায় বা পায় না, আমরা সবাইকে ইনশিওর করেছি কি পেয়ে। আর আমরা নিজের পক্ষ থেকেও ব্ল্যাঙ্কেট এবং মসকিটো নেট এবং অনেক জিনিসটা এসে এখানে ডিস্ট্রিবিউশন করাচ্ছি।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।